ওরে আমার হোসেন রে, আমার হোসেন রে।
উঠানে দাঁড়িয়ে মা নার্গিস বেগম এভাবেই হোসেনকে ডেকে যাচ্ছে, কিন্তু তার হোসেনের জীবন প্রদীপ যে চিরদিনের জন্য নিভে গেছে মা যেন তা মানতেই রাজি না। চিরন্তন সত্য হলো তার হোসেন আর কোনোদিন ফিরে আসবে না। গত শুক্রবার বিকেলে খেলতে গিয়ে নিখোঁজ হয় আড়িয়ল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ হোসাইন। সন্ধ্যা পেরিয়ে গেল সে বাড়ি না ফেরায় উদ্বিগ্ন হয়ে স্বজনরা খোঁজাখুঁজির এক পর্যায়ে লোকমুখে তারা জানতে পারেন প্রতিবেশী আরিয়ান মাহিমের বাইসাইকেলে হোসেনকে ঘুরতে দেখা গেছে। এই তথ্যের ভিত্তিতে স্বজনরা টঙ্গিবাড়ি থানায় খবর দেন। পরে মাহিমকে শনিবার রাতে নারায়ণগঞ্জ থেকে আটক করলে ওর স্বীকারোক্তি অনুযায়ী বাড়ি থেকে দুই কিলোমিটার দূরে পলাশপুরের একটি জঙ্গল থেকে হাত পা বাঁধা অবস্থায় রোববার সকালে উদ্ধার করা হয় হোসেনের মরদেহ। নির্মম এই ঘটনার বর্ণনা দিতে মূর্ছে যান স্বজনেরা।
নিয়ে বাগানের ভিতরে নিয়া এমন ভাবে জঘন্যভাবে মারছে, মারার পরে ওরা মনে করেন বলাই জানে যে এটা কি ছেলে নাকি আর কিচ্ছু চেনা যায়, শরীরের ভিতরে জখম, চেহারা জখম, মনে করেন হাড্ডি, যে কপালের হাড্ডিগুলি, এই কপালের হাড্ডিগুলি সব ফাঁকি করে লাইছে, হাড্ডিগুলি ফাঁকি করে লাইছে, দাঁত দুধগুলি সব ছুটা লাইছে। আমি কি আমি পোলার আমি চিন্তা না।
বাবাটারে কেমনে মাইরা জঙ্গলে আলাই থুইছে দুই দিন, আমার বাবাই জঙ্গলে রয়েছে, জঙ্গলে মাইরা হালাই থুইছে বা।
ওর সারা শরীর চালাইছে, একটা আড্ডি পর্যন্ত নাই ওর শরীরটার ভিতরে, পুরো শরীর লীল বানায় লাইছে। আপনারা কি মনে করেন এটা?
চটপটে হোসেন সবসময় এলাকা সরগরম করে রাখত। চার দিন হোসেন নাই, তাদের পুরো গ্রাম স্তব্ধ। স্বজনদের মতো এলাকাবাসীরাও হোসেনের হত্যাকারীর সর্বোচ্চ শাস্তি দাবি করেন।
আর ওর যেন ফাঁসি হয়, কঠিনতমভাবে ফাঁসি হয়, ওর অত্যাচার করে যেন ওটা মারা হয়, এমন শাস্তি দিয়ে যেন মারা হয় যে দেখা মানুষ খুশি হয়।
আর সুশীল সমাজের প্রতিনিধিরা বলছেন, সমাজের এই অবক্ষয় দূর করতে অভিভাবক সহ সমাজের গণ্যমান্যদের এগিয়ে আসতে হবে।
বাচ্চাদের বিভিন্ন প্রলোভন দেখিয়ে মানুষ বিভিন্ন কাজের জন্য নিয়ে যায়, এইগুলার জন্য আমাদের অভিভাবক, শিক্ষক এবং সুশীল সমাজের সবাইকে সচেতন হতে হবে, বাচ্চারা যাতে কারো প্রলোভনে না পড়ে।
পুলিশ জানায়, হোসেনকে মাহিম জঙ্গলে নিয়ে অত্যাচার করলে হোসেন মাকে বলে দিবে বলায় গলা টিপে হত্যা করে মাহিম। এই ঘটনায় হোসেনের বাবা বাদী হয়ে পাঁচজনের নাম জড়িয়ে একটি হত্যা মামলা দিয়েছেন বলে জানান তদন্ত কর্মকর্তা।
বাঁধা পা বাঁধা অবস্থায় আমরা উদ্ধার করে পোস্টমর্টম করি, সুরতহাল করে পোস্টমর্টম করে মর্গে পাঠাই। পরবর্তীতে ওর বাবা বাদী হয়ে একটা মামলা করছে।
হোসেনের স্বজনরা এই লোমহর্ষক হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে এবং ঘাতক আরিয়ান মাহিমের সর্বোচ্চ শাস্তির দাবি করেছেন। তারা চান এই হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার হোক, যাতে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। Kamrul Hasan Safin, Munshiganj dot TV.